আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বেস্ট ডিজাইন সেন্টার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকে আমরা মাল লুট দিচ্ছি নোয়াখালীর উদ্দেশ্যে। দশ ইঞ্চি পিলারের মাথা দুইটা, গোড়া দুইটা। আমাদের এক প্রবাসী ভাই অনলাইনের মাধ্যমে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে ভিডিও রিভিউ দেখে তারপরে মাল অর্ডার করছে এবং সে অনলাইনে কিছু টাকা পেমেন্ট করছে এবং বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে। চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে। দেশ এবং দেশের বাইরে যারা আছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের এইখানে তিনটি কারখানা রয়েছে, সাভার, আশুলিয়া, বগুড়াতে। আমরা এই তিনটি কারখানা থেকে বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি করে থাকি নিজস্ব পরিবহন দ্বারা। পরিবহন চার্জ একদম ফ্রি। আমাদের দক্ষ কারিগর দ্বারা এই Pillar Design করে থাকি। আর নয় দেরি, আজই আপনারা যোগাযোগ করতে পারেন। আজকে এই পর্যন্তই, সামনে আরেকটা ভিডিও নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।